আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারাই ভিডিওটি দেখছেন, ঠিক এই মুহূর্তে আমরা এই মুহূর্তে বেশ কিছু সাইকেল নিয়ে আসছি। এগুলো মাঝারি টাইপের সাইকেলগুলো, যেগুলো কিন্তু কত বছর বয়স থেকে এগুলো ইউজ করতে পারবে?
এগুলো 7-8 বছর 9 বছর বাবুদের জন্য।
আচ্ছা, 7 থেকে 8 থেকে 9 বছর বাবুদের জন্য এই সাইকেলগুলো। এগুলো কি গিয়ার না non gear?
এগুলো non gear, এগুলো হাইড্রোলিক ব্রেক হবে, তারপর আপনার সামনে সাসপেনশন হবে, আবার টায়ারগুলো মোটা,
Non gear cycle. আচ্ছা, সাসপেনশন হবে সামনে, টায়ারগুলো অনেক মোটা।
2 পয়েন্টার, সামনে সাসপেনশন হবে এই যে।
ওরে, এটা তো সে জাম্পিং দেখেন একদম।
আবার এই যে হাইড্রোলিক ব্রেক হবে,
ব্রেকিং সিস্টেমটা খুবই দারুণ। হাইড্রোলিক ব্রেক মানে কি একদম হাই লেভেলের এই সাইকেলগুলো ছোট্ট শিশু বাচ্চাদের জন্য।
এই যে সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা ভাই, এই সাইকেলের দাম কত?
এটা হলো মাত্র ৮,৫০০ টাকা। নতুন দোকান, এই জন্য আমরা একটু রেট কম দিচ্ছি।
আচ্ছা, নতুন দোকান উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলছে সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, আপনাদের ঠিকানা কোথায় আর আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হলো আপনার ঠিকানাটা হলো আপনার হলো টঙ্গী বাজার, আনারকলি রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে মেসার্স রুবেল সাইকেল সেন্টার।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যারা আসতে পারবেন না তারা চাইলে আপনারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলাতেই। এরপরে কি আছে আমার একটু কালেকশনগুলো দেখাবেন। আর এটার দাম কত?
এটার দাম ৮,৫০০ টাকা।
৮,৫০০। ভাই এটা কি?
এটা হলো আপনার ২০ ইঞ্চির মধ্যে আর একটা মডেল, non gear, hydraulic brake, suspension.
আচ্ছা, হ্যাঁ,
তারপর হলো আপনার পিছনে বসার সিট আছে, অনেকে আবার সিট সহ হাইড্রোলিক ব্রেকের মধ্যে চায়, এই জন্য এটা আর একটা মডেল নিয়ে আসছি।
আচ্ছা,
এই যেটা,
এটার দাম কত?
এটার দাম হলো আপনার ৯,২০০ টাকা।
৯,২০০ টাকা।
জি,
দেখেন খুবই চমৎকার এই সাইকেলগুলো। এগুলো বিশেষ করে হচ্ছে ৫ থেকে ১০ বছর বয়সী বাচ্চাদের জন্য এগুলো খুবই বেস্ট সাইকেলগুলো। দাম কত ভাই?
৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। ওকে, পরবর্তী কালেকশন দেখান। ভাই এটা কি
এটা হলো আপনার গিয়ারওয়ালা Gear cycle.
গিয়ার সাইকেল? আচ্ছা, এই গিয়ার সাইকেলের দাম কত?
এটা হলো আপনার গিয়ার সাইকেল ৯,৫০০ টাকা।
এটাও ৯,৫০০।
জি, এটা ৯,৫০০,
নন গিয়ারও ৯,৫০০, গিয়ারও ৯,৫০০।
গিয়ারও ৫০০ টাকা।
কারণ কি ভাই, গিয়ার তো একটু বেশি হওয়ার কথা।
গিয়ার বেশি হওয়ার কারণ হলো, কারণ এটা আমরা কমে দিচ্ছি, আমাদের হলো নতুন দোকান, কাস্টমার বেশি বেশি কিনুক, আমাদের কাছে বেশি বেশি আসুক।
ও আচ্ছা আচ্ছা, জাস্ট কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য হচ্ছে আপনারা কমে দিচ্ছেন, যেহেতু নতুন দোকান।
জি জি জি।
ওকে, আমরা পরবর্তী কালেকশন দেখবো। রুবেল ভাই এখন কি নিয়ে আসছেন?
এখন নিয়ে আসছি হলো আপনার ২০ ইঞ্চির মধ্যে হুন্ডা রিম।
ও রে ভাই, এটা তো সেই একটা বাইসাইকেল।
হ্যাঁ, এটার মধ্যে সামনে স্প্রিং হবে, আবার এই যে হাইড্রোলিক ব্রেক হবে, এই যে হাইড্রোলিক ব্রেক হবে।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেকও হবে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার হলো রিমটা হবে হলো আপনার হুন্ডা রিম।
অনেক সুন্দর।
এটার মধ্যে কয়েকটা কালার হবে।
এটা কত বছর বাচ্চাদের জন্য এটা?
এটা হলো আপনার ৭, ৮, ৯, ১০।
আচ্ছা, ৭, ৮, ৯, ১০ বছর বয়স বাচ্চাদের জন্য। এটার প্রাইস কত ভাই?
এটা হলো ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা হলে আপনি কিন্তু এই সাইকেল নিতে পারবেন। দেখেন, আর যারা ভাই অর্ডার করবে দূর থেকে তাদের সিস্টেম কিভাবে?
তাদের হলো আপনার এই যে কুরিয়ারে হোম ডেলিভারি,
কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকেন। অ্যাডভান্স কি টাকা নেন আপনারা?
হ্যাঁ, আপনার এই যে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে আপনি মাল দেখে কন্ডিশনে টাকাটা দিবেন। দেখেন খুবই চমৎকার ছোট্ট শিশু বাচ্চাদের জন্য। ওকে, আমরা পরবর্তী কালেকশন দেখবো। এখন কি দেখাবেন?
এখন দেখাবো হলো আপনার গিয়ারের মধ্যে হুন্ডা রিম।
হুন্ডা রিং গিয়ারের মধ্যে।
গিয়ারের মধ্যে Honda rim, switch gear, hydraulic brake, gear spring সব আছে।
আচ্ছা, খুবই চমৎকার তো ভাই, সব আছে।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি,
দেখেন কত সুন্দর একটা সাইকেল। এটা কি সাইকেল ভাই?
এটা হলো 20 ইঞ্চির মধ্যে নন গিয়ার হাইড্রোলিক।
20 ইঞ্চের মধ্যে নন গিয়ার সাইকেল।
জি,
দেখেন কত সুন্দর একটা নন গিয়ার সাইকেল।
এটার মধ্যে কালার হবে, ব্লু কালার হবে, রেড কালার হবে, দুইটা কালার।
কয়টা কালার হবে? আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
6500 টাকা।
6500 টাকা। দেখেন কত সুন্দর একটা সাইকেল। এটা কি সাইকেল?
এটা হলো আপনার হলো 20 ইঞ্চির মধ্যে আপনার দুরন্ত বাইসাইকেল।
দুরন্ত বাইসাইকেল, 20 ইঞ্চির মধ্যে।
জি, 20 ইঞ্চির মধ্যে,
আচ্ছা, এটা কি নন গিয়ার?
এর নন গিয়ার।
দাম কত এটার?
এর দাম হচ্ছে আপনার 7200 টাকা।
7200 টাকা।
জি, কালার আছে আপনার তিনটা, red colour, blue colour, black colour, তিনটা কালার।
দেখেন কত সুন্দর, তিনটা কালার আছে। আচ্ছা ওকে, তো যাদের লাগে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি সাইকেল ভাই?
এটা হলো আপনার 20 ইঞ্চির মধ্যে হাইড্রোলিক ব্রেক আছে, সাসপেনশন আছে, আবার পিছনে বসার সিট আছে।
বা এত কিছু, এটার দাম কত?
জি, এটার দাম হলো আপনার 7500 টাকা।
7500 টাকা।
জি
কত চমৎকার সাইকেলটি দেখেন। এগুলো তো সোনামণিদের সাইকেল না?
জি, এটা হলো মেয়েদের লেডিস সাইকেল, 5-6 বছর 7 বছর বাবুদের জন্য লেডিস সাইকেলের মধ্যে।
আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ,
এগুলোর মধ্যে কয়েকটা কালার হবে,
কয়েকটা কালার হবে। লেডিস সাইকেল,
হ্যাঁ, পিঙ্ক কালার, পার্পেল কালার, আপনার রেড কালার জুড়ি আছে।
একটা ঝুড়ি আছে দেখেন কত সুন্দর। দাম কত ভাই?
এর দাম হলো আপনার 7300 টাকা।
7300 টাকা। দেখেন সামনে বসবে এবং পিছনে বসতে পারবে, কত সুন্দর।
ওইটা একটু
দেখেন এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, খুবই চমৎকার। এটা তো ঝুড়ি আছে এবং পিছনে সিট রয়েছে, 3 চাকার। দেখেন ছোট্ট সোনামণিদের জন্য। এটার দাম কত ভাই?
6500 টাকা।
6500 টাকা। দেখেন খুবই সুন্দর।